Here is a good news. In question of Sayan Lahiri case, state government rushed to the Supreme Court, Supreme Court dismissed the petition. Mamata Banerjee আবার হারলো আজকে সুপ্রিম কোর্টে। আটকাতে গেছিল ছাত্রকে, সপাটে থাপ্পড় দিয়েছে সুপ্রিম কোর্ট। যিনি আমার কাছে হেরেছেন, দোকান কাটা নির্লজ্জ বেহায়া, ছাত্রকে আটকাতে গেছিল, সুপ্রিম কোর্ট ডিসমিস করেছে স্টেট গভর্নমেন্টের প্রেয়ার। পরেশ পাল কি বলেছে ভাষা? পরেশ পাল বলছে, ইলিশ উৎসব দেখেছেন আপনারা, কি স্ত্রীর সঙ্গে রাত্রে থাকেন না? কি ভাষা একটা এমএলএ! বিকাশ রায়চৌধুরী বলছে, মমতার বিরুদ্ধে যে বলবে তার জিভ নাকি ছিঁড়ে ফেলা। এমএলএ সিউড়ি। এটা হয়েছে ডিউ টু মমতা ব্যানার্জি। উনি 28শে আগস্ট খোঁজ করতে বলেছেন, ওই জন্য অরূপ চক্রবর্তীরা খোঁজ করছেন।